আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলে আসলাম নতুন একটি vlog নিয়ে। তো আজকে চলে যাচ্ছি কলেজে। তো ফার্স্ট দিন কলেজে কেমন হয় এটাই আজকে একটু তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমি যাচ্ছি কলেজে, আমার কলেজের নাম হচ্ছে B A F Shaheen college Dhaka. তো আমাদের স্কুল থেকে মাত্র দুজনই চান্স পাইছে, আমি আর আমার একটা ফ্রেন্ড মাহিন। তো এখন চলে আসলাম রামপুরা ব্রিজে। রামপুরা ব্রিজে এসে হচ্ছে বাসের জন্য অপেক্ষা করতেছিলাম। আর আমার এখান থেকে ডিরেক্ট বাস যায় হচ্ছে আলিফ। তো বাসে উঠে আর ভিডিও করতে পারিনি, অনেক গ্যাদারিং ছিল। তো সব বাধা পেরিয়ে চলে আসলাম কলেজে। কলেজে আসার পর হচ্ছে সবাইকে দেখতেছিলাম, আর ওদের ভিতরে ঢুকতে অনেক বড় একটা মাঠ দেখছি। তো খুব সুন্দর আকাশটাও ছিল আর মাঠটাও দেখতে খুব বড়। তো আমি একটু হাঁটতেছিলাম, আর পাশে হচ্ছে প্রাইমারি স্কুল স্টুডেন্টরা ছিল, তো সবাই তাকিয়ে রয়েছে আমি যখন ভিডিও করতেছিলাম। তো যাই হোক, তো পরে দেখলাম হচ্ছে দুইটা বাস্কেটবলের কোর্ট, বিশাল বড় বড়। তো ভাবতেছি এখানে খেলা যাবে। তো এসব কিছু দেখার পর আমরা হচ্ছে মাঠে চলে গেলাম, কারণ কোটা আন্দোলনের সময় হচ্ছে একটা স্টুডেন্ট মারা গেছে, তার নাম হচ্ছে আহনাফ। তো ওর জন্য হচ্ছে একটু দোয়ার ব্যবস্থা ছিল। তো আমরা সবাই মিলে যাচ্ছি, আমিও ছিলাম ওইখানে। তো এরপর হচ্ছে সবাই একসাথে লাইনে দাঁড়িয়ে গেলাম। এরপর চলে আসলাম ক্লাসরুমে। ক্লাসরুমে একটু ভিডিও শুট নিলাম, তো সবাই আমার দিকে তাকায় রয়েছিল। তো যাই হোক, তো এরপর হচ্ছে বের হয়ে গেলাম College থেকে। তো এরপরে বের হয়ে বাসের জন্য ওয়েট করতেছিলাম, বাস চলে আসলো, চলে গেলাম বাসায়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না।